cricket ইতিহাসের অনেক বড় তারকা বিরাট কোহলি, দ্য ব্যাটসম্যানের ভিতরে গ্রেট বলা যায় তাকে, কিন্তু তার আচরণ নিয়ে অনেক সময় প্রশ্ন উঠেছে। তবে এবার যে আচরণটি করলেন অস্ট্রেলিয়ান কন্ট্রাক্টরের সাথে, সেটা বোধহয় সবাইকে নাড়া দিয়ে গিয়েছে। স্বয়ং icc ও এটা দেখে ক্ষুব্ধ হয়েছে। তার সাথে সাথে ম্যাচ ফির 20% জরিমানাও করেছে বিরাট কোহলিকে। কোনো প্রয়োজন ছিল না তাকে এভাবে ধাক্কা দেওয়া। cricket ভদ্রলোকের খেলা, এটা বারবার প্রমাণ করার কিছু নেই। কিন্তু বিরাট কোহলি যেভাবে যে আচরণ করেছে কনস্ট্রাক্টরের সাথে, সেটা একেবারেই অভদ্রলোকের মতো কাজ। ভারতীয় ক্রিকেটারদের ভিতরে শুধু বিরাট কোহলি নয়, এর আগে অনেক ক্রিকেটার এ ধরনের আগ্রাসন মাঠে দেখিয়েছে। বিরাট কোহলির হাঁটুর বয়সের সমান একজন ক্রিকেটারকে এভাবে ধাক্কা দেওয়াটা কোনোভাবেই যুক্তিসঙ্গত হয়নি, তাই তো icc র নজরে এসেছে। পরবর্তীতে এই ধরনের কাজ পুনরায় করলে এক ম্যাচের জন্য নিষিদ্ধ হবেন বিরাট কোহলি।